আমাদের গাছে অন্যান্য বারের তুলনায় এইবার কিন্তু অনেক কমই আম ফলেছে। তো সেই দিনকে সেই আমগুলোই কিন্তু পাড়া হয়েছিল, পেকে যাওয়ার আগেই পাড়া হয়েছিল। তার কারণ হচ্ছে আর বেশি দিন থাকলে ঝড়ে আমগুলো পড়ে যেত। তারপরে বিকেলবেলায় আমি কিন্তু মায়ের সাথে বেরিয়েছিলাম একটু কেনাকাটা করতে। কেনাকাটা বলতে সেরকম কিছু না, আমার একটা কুর্তির পিস কিনতে হবে। সেই কুর্তির পিসটা কিনতেই কিন্তু আমি আমাদের কাছেরই গোরাবাজারে চলে গেছিলাম। অনেকগুলো দোকান ঘোরাঘুরি করার পরেও আমরা কিন্তু পছন্দসই কোনো দোকানই পাচ্ছিলাম না। অর্থাৎ এক কালারের মধ্যে দরকার ছিল, কিন্তু এক কালারের মধ্যে কোনোটায় মাপে ঠিক হচ্ছে না, কোনোটায় লম্বায় শর্ট হচ্ছে। অবশেষে একটা দোকান থেকে কিন্তু আমরা কুর্তির পিস পারফেক্টলি পেয়ে গেছিলাম। তারপরে সেখান থেকে আমরা ওই কুর্তির পিসটা নিয়ে কিন্তু বেরিয়ে পড়ি। আর এই দেখো, আমাকে দোকান থেকে সোনার কয়েন দিয়েছে। যাই হোক, তো তারপরে আমরা একটা শাড়ির দোকানে দাঁড়িয়েছিলাম। মা সেখান দিয়ে কিছু শাড়ি দেখছিল, তাও কিছু পছন্দ হয়নি বলে আমরা কিছু নিই। তারপরে আমরা ডিসাইড করলাম যে চলো একটু রোল খাওয়া যাক, অনেকদিন রোল খাই না। তো ওইখানেই একটা দোকান ছিল যেখান থেকে আমরা রোল নিয়েছিলাম। মা নিয়েছিল এগ রোল আর আমি নিয়েছিলাম চিকেন কাবাব রোল। তো রোলটা খেয়ে কিন্তু আমরা বাড়ি চলে আসি। আর বাড়ি এসে কিন্তু আমি ডিনার করেছিলাম এই সমস্ত ভাজাভুজি দিয়ে।